সমাজের নেতৃত্বে এবং বিএনপির সমর্থিত সমর্থনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দেখেছেন যে ঠিক উনিশ সাত চব্বিশ দিনের বেলা সাড়ে ছয়টার সময় যখন একটি শান্তিপূর্ণ মিছিল এই টাউন হল থেকে সেই বাইপাস মোড় হয়ে যখন শহরে ফিরছিল তাদের গন্তব্যস্থলে, সেখানে ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজের সম্মুখে উৎপেতে থাকা এক নম্বর আসামি, দুই তিন চার পাঁচ নম্বর ছয় সাত আট আসামিদের নেতৃত্বে উৎপেতে থাকা সেই আগ্নেয়াস্ত্র সহ সেই সাধারণ নিরীহ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে এলোপাতাড়ি গুলি, লাঠিচার্জ এবং দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারাত্মক মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে জখম হয়। আমরা দেখতে পেলাম আগ্নেয়াস্ত্র দিয়ে সেই তথাকথিত মহিতুর রহমান শান্ত ভোটবিহীন সেই সাংসদ সদরের দাবি করে তার হাতে থাকা আগ্নেয় অস্ত্র দিয়ে সেই আমাদের প্রিয় ভাই, প্রিয় ছাত্র, প্রিয় মেধাবী ছাত্র সাগরকে তার নিজ হাতে থাকা অস্ত্র দিয়ে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য বিভিন্ন আন্দোলনকামী জনতা তারা এগিয়ে আসে। এগিয়ে আসলে সেখানে তারা এলোপাতাড়ি গুলি এবং চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক এবং দেশীয় এবং আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি এবং আক্রমণ করে এবং আমরা দেখতে পাই জনতা জনতা ছত্রভঙ্গ হওয়ার পরেও একত্রিত হয়ে সেই সেই খুনিদের খুনিদের ধাওয়া করে এবং তারা পালিয়ে যায়।
সুবিধা মতো তিনজনের ফ্রেম করে।
পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে এই সাগরকে নিয়ে আমরা যখন হাসপাতালে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে যাই, হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বে ছিলেন তারা মৃত বলে ঘোষণা করে। আমি একজন সচেতন লোক হিসেবে, সচেতন নাগরিক হিসাবে মানবতা বিরোধী রাষ্ট্রের গণহত্যা কারণে যারা গণহত্যা করেছে তাদের ন্যায্য বিচারের দাবিতে আজকে আমরা এই মামলা দায়ের করলাম এবং এই মামলায় একশো এগারো জন আসামি, সেই অজ্ঞাতনামা সহ দুই তিনশো এবং এক নম্বর আসামি বর্তমান সেই মানবতা বিরোধী এবং গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, মহিতুর রহমান শান্ত, একরামুল হক টিটু, আমিনুল হক শামীম সহ আরো অনেকেই যারা দূষর, যারা দুষ্কৃতিকারী, যারা খুনি, তাদেরকে আসামি করে আমরা একটি মামলা দায়ের করেছি। আমরা মনে করি যে বিজ্ঞ বিচারক সেই অবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনার জন্য তাদেরকে গ্রেপ্তার করবে এবং মামলা পরিচালনা করবে বিচারাধীন অবস্থায়। আমরা তাদেরকে আটক চাই। যে এই
কি আদেশ দিয়েছে?
ম্যাজিস্ট্রেট সাহেব প্রতিবেদন দিয়ে প্রতিবেদন চেয়েছে, পনেরো তারিখের মধ্যে প্রতিবেদন দেবে। এর পরিবর্তে মামলার কাজকর্ম শুরু হবে। আমার সম্মানিত আইনজীবীগণ তারা সহযোগিতা করে তারা দেখভাল করবেন। আমরা যখন যেখানে যে অবস্থায় এটা ন্যায্য দাবি ন্যায় বিচারের করছে আমরা সবসময় রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম এবং বিচারিক কার্যক্রম আমরা পরিচালনা করবো। আপনাদেরকে ধন্যবাদ।
আইনজীবীর বক্তব্য নেওয়া।